লাগে মাওয়া জানলে ব্রাইডাল শুট দিতে হয়, এই ড্রেসে পড়লে হয় না। আখি হইতাছে আজকে ব্রাইডাল শুট দিয়ে আইছে। ওই মানে
এটা স্লিপ করে আইছি ভাই।
না না, আমি আমি তো তোরে কই না, আমি তোরে কইছি ব্রাইডাল শুট দিয়াবি যাতে ভাল লাগে। মাওয়া জানলে ব্রাইডাল শুট দিতে হয়, এই ড্রেসে পড়লে হয় না। আখি হইতাছে আজকে ব্রাইডাল শুট দিয়ে আইছে। ওই মানে
এটা স্লিপ করে আইছি ভাই।
না না, আমি আমি তো তোরে কই না, আমি তোরে কই।
আখিরা সবাই মিলে কোথায় যেন একটা যাচ্ছে, সবাই গাড়ির ভিতর আনন্দ করতে করতে যাচ্ছে। আর আখিকে এই খয়েরি শাড়িতে আজকে কিন্তু অনেক সুন্দর মানিয়েছে। শাড়িটা খয়েরি আর গোল্ডেন কালারের পাড়, ব্লাউজের কিন্তু গোল্ডেন আর লাল পাড়। তো শাড়িটা কিন্তু অসাধারণ অসাধারণ লাগছে। আর আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, শাড়ির যে পাড়টা সেটাও কিন্তু গোল্ডেন কাজ আছে। শাড়ি তো সুন্দর, শাড়ির চেয়ে ব্লাউজটা কিন্তু আরো অনেক অনেক সুন্দর। কানের ঝুমকাটাও কিন্তু খুব সুন্দর মানিয়েছে। সব মিলিয়ে অনেক অনেক সুন্দর লাগছে আখিকে এই সাজে। এই সেজে আখিরা কোথায় যেন একটা যাচ্ছে সবাই মিলে গাড়িতে করে। আপনারা একটা জিনিস দেখবেন, আখির সাথে কিন্তু রিয়াও আছে, আখির অন্য অন্য ফ্রেন্ডরাও আছে। আখি কিন্তু একা যাচ্ছে না, সবাই মিলেই কিন্তু যাচ্ছে। যাই হোক অনুষ্ঠানে যাক বা বেড়াতে যাক বা ব্রাইডাল শুটে যাক, যে কাজেই যাক না কিসের জন্য সবাই মিলেই একসাথে যাচ্ছে। তবে আমার কাছে আজকের এই ভিডিওটায় আখির শাড়িটা কিন্তু এত এত ভালো লেগেছে। তারপরে আখির চুল ছেড়ে দেওয়া, শাড়িটার সাথে আখির চুল ছেড়ে দেওয়া কিন্তু বেশ মানিয়েছে। আপনারা যদি কেউ শাড়ির, বিশেষ করে পিকনিক বা সামনে শীত আসছে, বিভিন্ন অনুষ্ঠানে যাবেন, সেই ক্ষেত্রে যদি সিম্পলের ভিতরে শাড়ি নিতে চান, আখির পরা এই শাড়িটা কিন্তু বেশ লাগছে, অনেক অনেক সুন্দর লাগছে। ফর্সা হোক শ্যামলা হোক, যে কোনো বর্ণের মেয়েরাই যদি এই শাড়িটা পরে না কিসের জন্য তাকে খুবই ভালো লাগবে। আর মেয়েদের তো শাড়িতেই মানায়। তো বন্ধুরা, এই শাড়িটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনার কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।